ভাই দুটা দেড় লাখ,
দুইটা দেড় লাখ টাকা দিয়ে কিনছে না? একটি গরু দেখতে পাচ্ছি আমরা, আরেকটি গরু কোথায় পাচ্ছি? দুইটা গরু এখানে। কত কত হয়েছে? কত হয়েছে?
ষাট ষাট ষাট।
ষাট। কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে?
ভাই চারটা চার লাখ, চারটা
চারটা ষাট লাখ টাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরু দেখতে পাচ্ছেন ভাই। দিচ্ছেন দিচ্ছেন ভাই। হয়েছে এক লাখ দশ, এক লাখ দশ দেখতে পাচ্ছেন, এক লাখ দশ হাজার টাকা বিক্রি হলো এই গরুটি দেখতে পাচ্ছেন, এই কাকা নিয়েছে।
এক লাখ দশ।
কত হয়েছে ভাই? কত হয়েছে? হ্যাঁ কত হয়েছে? হ্যাঁ কয় লাখ? চার লাখ দশ। পাঁচটা।
ভাই আপনার বিনা গেছে আগে যাবি ভাই বান্না নেই হয় না।
কত কত হলো? কত হলো?
দুশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ।
একশো তেতাল্লিশ দেখতে পাচ্ছেন ভাই। কত হয়েছে? কত হয়েছে?
এই কষাই করে এগুলো একসাথে লট কিনা।
ওই সেট থেকে পুরোটা নিবি, ঠিক আছে
ভাই কত হইছে ভাই?
ভাই? কত হয়েছে?
এক লাখ ছয়চল্লিশ।
এক লাখ ছিচল্লিশ হাজার টাকা না? দেখতে পাচ্ছেন এক লাখ ছিচল্লিশ হাজার টাকা গরুটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এক লাখ ছিচল্লিশ হাজার টাকা গরুটা।
ভাই কত হইছে ভাই? এক লাখ ষাট।
ভাই কত হয়েছে? কত হয়েছে?
এক লাখ চল্লিশ, মানে দুইটা দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার টাকা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর গরু। এক জোড়া গরু কিন্তু দুই লাখ আশি হাজার টাকা দিয়ে দেখতে পাচ্ছেন। এই একটি গরু দুই লাখ আশি হাজার টাকা। এবং গরুটি হাঁটতেছে না, মানে গরুটি ক্লান্ত হয়ে গেছে রোদে, আপনি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর গরু ভাই, জিতছেন জিতছেন। জোড়া দুই লাখ আশি।
ভাই কত হইছে?
হ্যাঁ কত হয়েছে?
একাশি হাজার।
একাশি হাজার টাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরু বিক্রি হয়ে গেল একাশি হাজার টাকা। কাকা জিতছেন তো আপনি, ভালো হয়েছে কিন্তু, ভালো হয়েছে, ভালো হয়েছে। এতে করে নিয়ে যাওয়া হচ্ছে এই গরুটি, আপনার গাড়ি অটোতে করে নিয়ে যাওয়া হচ্ছে এবং খুবই সুন্দর একটি গরু কিনা হয়েছে একাশি হাজার টাকা দিয়ে। আমরা দেখতে পাচ্ছি সেই গরুটি কিন্তু আপনার গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে। আহ জানাবেন কমেন্টে আপনার মতামত এবং গরুর সম্বন্ধে যারা ভিডিও দেখতেছেন কেমন লাগে গরুগুলো বর্তমান হাটের, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার দেখতে কেমন লাগছে আপনার কাছে? ভাই কত নিচ্ছে? কত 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 ভাই? একানব্বই। দুইটা কত?
আটানব্বই, আটানব্বই,
আটানব্বই হাজার টাকা দেখতে পাচ্ছেন, একটা আটানব্বই দেখতে পাচ্ছেন, একটা আটানব্বই হাজার।
এক আটানব্বই।
এটা কত? এটা কত? ষাট হাজার টাকা। খুব সুন্দর ষাট হাজার টাকা।
দেখতে পাচ্ছি বিশাল বড় একটি গরু আমরা দেখতে পাচ্ছি। কত হয়েছে ভাই?
আড়াই লাখ, আড়াই লাখ।
আড়াই লাখ টাকা বিক্রি, দেখতে পাচ্ছেন আড়াই লাখ টাকা। পাহাড়ের মতো একটি উঁচা গরু বিক্রি হয়ে গেল আড়াই লাখ টাকা। ভাই খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু ভালো হয়েছে। দিচ্ছেন দিচ্ছেন।
দেড় লাখ, দেড় লাখ,
দেড় লাখ টাকা জোড়া, জোড়া দেড় লাখ টাকা। ভাই খুব ভালো হয়েছে ভাই, দিচ্ছেন দিচ্ছেন। দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে অটো দিয়ে গরু, কিন্তু একাশি হাজার টাকা গরু অটো দিয়ে নিয়ে যাচ্ছে।
ওই যে আনতাছে।
হ্যাঁ।